নমস্কার। প্রতি মঙ্গলবারের মতো আজও হাজির হয়েছি হসলা রেডিও থেকে সংবাদ পরিবেশন করতে। পাঠিকা রীনা দত্ত হসলা রেডিওতে স্বাগত জানাচ্ছে গুণমুগ্ধ শ্রোতাবৃন্দকে। আজ মঙ্গলবার, 20শে শ্রাবণ 1432, 5ই আগস্ট 2025। প্রথমেই হসলা ও শ্রদ্ধার আগামী কিছু অনুষ্ঠান সূচি আপনাদের জন্য। প্রথমত রাখি বন্ধন অনুষ্ঠান আছে 9ই আগস্ট শনিবার বিকেল 4:30, স্থান রবীন্দ্র স্ট্যাচু। আসছি হসলার প্রবীণ সদস্য সদস্যরা নিজেরা রাখি বানিয়ে আপনাদের পরিয়ে আপন করে নেয়ার জন্য। পরের অনুষ্ঠান বস্ত্র বিতরণ। যদি আপনাদের অব্যবহারযোগ্য বস্ত্র আলমারিতে পড়ে আছে, তাহলে হসলাকে দিতে পারেন গ্রামের গরিব মানুষদের বিতরণের জন্য। জানাতে পারেন 7811009309 নম্বরে। এরপর 7 তারিখের পাঠচক্র হবে হসলা অফিসে ও 10 তারিখে রামকৃষ্ণ কথামৃত পাঠ হবে ভাটপুকুর কালী মন্দির প্রাঙ্গণে। সময় উভয় দিনই বিকেল 4:30। 15ই আগস্ট স্বাধীনতা দিবস অনুষ্ঠান হবে হসলা অফিসে সকাল 7:30টায়। সকলের জন্য রইল সাদর আমন্ত্রণ। এখন বিশেষ বিশেষ খবর। ইংল্যান্ডে বাজিমাত টিম ইন্ডিয়ার, প্রয়াত শিবু সরেন। ভয়াবহ বন্যা মধ্যপ্রদেশে, অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। খড়দার আবাসনে অস্ত্রভাণ্ডার। ট্রাম্পের শুল্ক ধাক্কায় সর্বনাশ অর্থনীতির। তামিলনাড়ুতে একসঙ্গে নিট পাস মা ও মেয়ের। দেশের ম্যাপ থেকে অচিরেই মুছে যাবে হিমাচল। নিষ্ক্রিয় 1 কোটির বেশি আধার কার্ড। 1 আগস্ট থেকে বদলে গেল ট্রেনের টিকিট বুকিংয়ের নিয়মাবলী। রাখির বাজার কাঁপাচ্ছে হরেক চরিত্র। আসছি বিস্তারিত খবরে।
ইংল্যান্ডে বাজিমাত টিম ইন্ডিয়ার। ক্যাচ মিসের প্রায়শ্চিত্ত করে ওভালে নায়ক সিরাজ মিয়া। ইংল্যান্ডের প্রয়োজনীয় রান কমছিল, একটা করে উইকেটও পড়ছিল, আর এই সব দেখে হৃদস্পন্দন বাড়ছিল। শেষ পর্যন্ত 5 ধাপ দূরে থামল ইংল্যান্ডের ইনিংস। সত্যি এভাবেও ফিরে আসা যায়? সোমবার ম্যাচের পঞ্চম দিন ইংল্যান্ডের জিততে প্রয়োজন ছিল 35 রান। তার মধ্যে প্রথম ওভারে দুটি চার খেয়ে গিয়েছিলেন প্রসিদ্ধ কৃষ্ণা। অন্যদিকে ভারতের প্রয়োজন ছিল 4 উইকেট। শেষ দিন যখন একটা একটা করে রান করে লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে ইংল্যান্ড, তখনও হাল ছাড়েনি মিয়া। তার বলে গ্যাস আটকিনসনের স্টাম্প উড়ে যাওয়ার পরে স্বভাবসিদ্ধ উল্লাস, তারপর দুহাত ছড়িয়ে আকাশের দিকে তাকালেন সিরাজ। তাকে জড়িয়ে ধরলেন বাকিরা। ততক্ষণে অসাধ্য সাধন করে ফেলেছে ভারত। নাটকীয় সিরিজের মহানাটকীয় সমাপ্তি। প্রায় 1200 বল করেছেন সিরিজে, সবচেয়ে বেশি 23 উইকেট নিয়েছেন। দুদল মিলিয়ে তিনিই একমাত্র পেসার যিনি 5টা ম্যাচই খেলেছেন, আর ওভালে ম্যাচ সেরার পুরস্কারটাও পকেটে পুরে নিয়ে গিয়েছেন। অথচ এই সিরাজকেই ম্যাচের খলনায়ক হিসাবে চিহ্নিত করেছিল কিছু ক্রিকেট বোদ্ধা। পরের খবর, প্রয়াত শিবু সোরেন, শোক প্রধানমন্ত্রীর। দীর্ঘ রোগভোগের পর সোমবার প্রয়াত হলেন জেএমএম প্রধান তথা ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। কিডনি সমস্যা নিয়ে দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে দীর্ঘদিন ভর্তি ছিলেন। এক মাস ধরে ভেন্টিলেশনে ছিলেন এই প্রবীণ নেতা। তার পুত্র তথা ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন সোমবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বাবার মৃত্যু সংবাদ জানান। আজই তার শেষকৃত্য সম্পন্ন হলো। খড়দার আবাসনে অস্ত্রভাণ্ডার। খড়দার ঝাঁ চকচকে আবাসন, আর সেখানে একটি ফ্ল্যাটে প্রচুর পরিমাণে অস্ত্রের হদিস। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তল্লাশি চালাতেই উদ্ধার হয়েছে 50টি আগ্নেয়াস্ত্র, 1000 রাউন্ড গুলি। সোমবার সকালে আচমকা ওই আবাসনে হানা দেয় বিশাল পুলিশ বাহিনী। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোয়েন্দা বিভাগের তল্লাশিতে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র আর ওই বিপুল পরিমাণ গুলি। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল শুরু হয়েছে আশপাশের গোটা এলাকায়। কী কারণে মজুত করা হয়েছিল এত বিপুল পরিমাণ অস্ত্র? নেপথ্যে কি বড়সড় ষড়যন্ত্রের ছক? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। ঘটনার জেরে প্রবল আতঙ্কে আছেন এলাকাবাসীরা।
প্রবল বর্ষণে বিপর্যস্ত মধ্যপ্রদেশের বেশ কিছু জেলা। গত কয়েক সপ্তাহ ধরে রাজ্য জুড়ে ভারী বৃষ্টিপাত চলছে। বিপর্যয়ের কারণে এ পর্যন্ত 252 জনের মৃত্যু হয়েছে। বজ্রপাত, ভূমিধস, বিদ্যুৎপৃষ্ট সহ বিভিন্ন কারণে মানুষ প্রাণ হারিয়েছেন। মধ্যপ্রদেশ প্রশাসনের পরিসংখ্যান অনুযায়ী বৃষ্টিপাত এবং ভূমিধসের কারণে রাজ্যে 250-র বেশি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মৃত্যু হয়েছে 432টি পশুর। পরিস্থিতি মোকাবিলায় যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চলছে। এদিকে অতি ভারী বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। অতি বর্ষণের ফলে দক্ষিণবঙ্গে একাধিক নদী জলে ফুঁসছে। জল যন্ত্রণার কবলে বিভিন্ন জায়গা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এখনও জলমগ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘাটাল সহ বিভিন্ন জায়গার বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসেছিলেন। বৃহস্পতিবার থেকে আবারও ভারী বর্ষণের আশঙ্কা করছেন আবহাওয়া দপ্তর। তামিলনাড়ুতে একসঙ্গে নিট পাশ করল মা মেয়ে। একসঙ্গে ডাক্তারি পরীক্ষায় নিটে পরীক্ষায় বসেছিল মা মেয়ে, দুজনেই সফল। মা 49 বছরের আমুতা ভাল্লি মন্নিভন্নম, মেয়ে সংযুক্তা। একসঙ্গে যখন পরীক্ষার হলে ঢুকছেন তখন সকলে ভাবছেন মা মেয়েকে পৌঁছে দিতে এসেছেন। সময় পেরোতেই সবাই বুঝে যান মা মেয়ে একসঙ্গে পরীক্ষাই দিচ্ছেন। সাফল্যের খবরে সকলে অবাক, এই বয়সে কিভাবে সম্ভব? ফিজিওথেরাপিস্ট মা বলছেন মেয়েই তার অনুপ্রেরণা। ছোট থেকেই চিকিৎসক হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ছাত্রী অবস্থায় সুযোগ হয়নি, তাই মেয়ের সাথে একসঙ্গে পরীক্ষায় বসি। দেশের ম্যাপ থেকে অচিরেই মুছে যেতে পারে হিমাচল। পরিবেশের ভারসাম্য ব্যাপক হারে নষ্ট হচ্ছে প্রতিনিয়ত। সেই দিন আর দূরে নয় যখন ভারতের মানচিত্র থেকেই মুছে যাবে গোটা হিমাচল প্রদেশ। জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব, লাগাতার ভূমিধস, বনাঞ্চল ধ্বংস ও অপরিকল্পিত নির্মাণই এই সংকটের মূল কারণ। ট্রাম্পের শুল্ক ধাক্কায় অর্থনীতি সর্বনাশ। সংকটে পড়তে চলেছে এক ঝাঁক পণ্যের উৎপাদন, রপ্তানি ও বাণিজ্য। আর সেটার অন্যতম প্রধান বিরূপ প্রভাব পড়বে কর্মসংস্থানে। চাকরির বাজারে ধস নামবে। ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি ঘোষিত 25% আমদানি শুল্কের ধাক্কায় শুধু বহু সেক্টরই নয়, কার্যত গোটা অর্থনীতিরই সর্বনাশ হবে, এমনই আশঙ্কা ভারতের শিল্পপতিদের। সোমবারই রাশিয়া থেকে তেল কেনা ইস্যু তুলে ধরে সেই আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তার নতুন হুমকি, ভারতের উপর শুল্কের পরিমাণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করব। এতে যথেষ্ট আতঙ্কে দেশের বিভিন্ন পণ্য রপ্তানিকারী সংস্থা সংগঠনগুলি। শুধু তারা নয়, তাদের সম্মিলিত সংগঠনের পক্ষ থেকে এদিন বার্তা পাঠানো হয়েছে কেন্দ্রকে, সরকার এখনও কিছু একটা বিকল্প ব্যবস্থার কথা ভাবুক। এক দুটি নয়, এক ঝাঁক সেক্টর প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। আগামী বৃহস্পতিবার থেকে আরোপ করা হবে এই নয়া আমদানি শুল্ক। অর্থাৎ ভারত থেকে আমেরিকায় পণ্য পাঠাতে হলে ভারতীয় সংস্থাগুলিকে দিতে হবে 25% আমদানি শুল্ক। এতে রপ্তানি ধাক্কা খাবে, অর্থনীতিতে বড়সড় আঘাত আসবে, বৈদেশিক বাণিজ্যের ঘাটতি ফের শিখরে ওঠার বড়সড় সম্ভাবনা। এর পাশাপাশি বণিক ও শিল্পমহলের পক্ষ থেকে যে চরম আতঙ্কের বার্তা দেওয়া হয়েছে সরকারকে, সেটা হলো কর্মসংস্থান বন্ধ হয়ে যাওয়া। কারণ বিপুল লোকসানের মুখে পড়া ভারতীয় সংস্থাগুলি রপ্তানি কমিয়ে দেবে। তাহলে আর কারখানা ও উৎপাদন ইউনিটে সমসংখ্যক কর্মী কেন রাখবে শিল্প সংস্থা? শুরু হবে কর্মী ছাঁটাই। ১ আগস্ট থেকে বদলে গেল ট্রেনের টিকিট বুকিংয়ের নিয়ম। ভারতীয় রেল এবার কালোবাজারি ও জালিয়াতি রুখতে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আধার কার্ডের মাধ্যমে ওটিপি যাচাই বাধ্যতামূলক করছে। ফলে এখন থেকে আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে গেলে যাত্রীদের আধার নম্বর দিতে হবে এবং সেটি যে মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত তাতে প্রাপ্ত ওটিপি ব্যবহার করেই সম্পূর্ণ হবে বুকিং। ১ কোটির বেশি আধার কার্ড নষ্ট করা হয়েছে। দেশের কোটি কোটি আধার কার্ড ব্যবহারকারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে ১,১৭,০০,০০০ আধার নম্বর বাতিল করেছে Unique Identification Authority of India. শীঘ্রই আরও ৬,৭০,০০০ আধার কার্ড নিষ্ক্রিয় করার সম্ভাবনা রয়েছে। এত বড় পদক্ষেপের পিছনে মূল উদ্দেশ্য মৃত নাগরিকদের আধার নম্বরের অপব্যবহার বন্ধ করা। মোদি মমতাকে টক্কর ছোটা ভীমের, রাখির বাজার কাঁপাচ্ছে হরেক চরিত্র। ক্যানিং স্ট্রিটে মুখোমুখি প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী দুজনে মিটমিট হাসছেন। হাতের কবজিতে টাইট করে বাঁধা পড়বেন তাঁরা। সেখান থেকে হাসি মুখে ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেবেন। ভাই বোনের সম্পর্কের অটুট বন্ধনের প্রতীক মণিবন্ধে রাখিতে নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সহাস্য উপস্থিতি বড়বাজারে দেদার বিকোচ্ছে। অনেকে আবার ভাই বোনের সম্পর্কের মধ্যে রাজনীতি আনতে চান না। তাদের জন্য যেমন প্রতি বছর থাকে তেমন হরেক কিসিমের রাখি রেখেছেন বড়বাজারের বিক্রেতারা। এই বছরের নয়া আবিষ্কার পিপুল পাতা রাখি। পাতা শুকিয়ে রং দিয়ে ডাই করে সেই রাখি তৈরি হয়েছে, ব্যাপক বিক্রি। আর অল্প বয়সীদের জন্য হরেক রকমের রাখির কোনো অভাবই নেই। লাইট জ্বালা, Chhota Bheem, Doraemon, Iron Man of রয়েছে বাজারে।
আসছি পরের খবরে। এখন স্থানীয় খবর। মাকড়সা ও বলতা সংগ্রহ করার নেশা পাত্রসায়েরের জীবনবিজ্ঞান শিক্ষকের। পেশায় হাই স্কুল শিক্ষক, কিন্তু নেশা মাকড়সা ও বলতা ধরা। পাত্রসায়েরের বালসি গ্রামের বাসিন্দা শুভাশিস পাল অবসর সময়ে সাইকেল নিয়ে খালবিল নদীর ধারে ঝোপ জঙ্গলে ঘুরে বলতা ও মাকড়সা ধরেন। বালসি উচ্চ বিদ্যালয়ের জীবনবিজ্ঞানের শিক্ষক শুভাশিসবাবুর সংগ্রহে প্রায় 300 প্রজাতির মাকড়সা ও শতাধিক প্রজাতির বলতা রয়েছে। এ সমস্ত প্রজাতির বিজ্ঞানভিত্তিক নাম ও তথ্য লিপিবদ্ধ করে কয়েক বছর আগে পশ্চিমবঙ্গের মাকড়সা নামে একটি বইও তিনি প্রকাশ করেছেন। শুভাশিসবাবু বলেন, এখন জমিতে অত্যধিক হারে কীটনাশক ও আগাছানাশক প্রয়োগের ফলে অমেরুদণ্ডী প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়ে উঠেছে। জীব বৈচিত্র্য রক্ষা না করলে বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, আগামী দিনে মানব জীবনে তার প্রভাব পড়বে। তাই জীব বৈচিত্র্য রক্ষার বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা খুব দরকার। বালসি রথতলায় শুভাশিসবাবুর বাড়িতে গিয়ে দেখা গেল, ছোট ছোট ভায়ালে হরেক প্রজাতির মাকড়সা অ্যালকোহলে ডুবিয়ে রাখা হয়েছে। নানা ছোট বড় মাকড়সা থেকে শুরু করে বিষাক্ত ট্যারেন্টুলাও তার সংরক্ষণে রয়েছে। কার্যত বাড়িতে মাকড়সা সংগ্রহশালা গড়ে তুলেছেন তিনি। নতুন প্রজাতির মাকড়সা পেলেই ধরে আনেন, মাইক্রোস্কোপের তলায় রেখে পর্যবেক্ষণ করেন। তার ছবি ও বিস্তারিত তথ্য লিপিবদ্ধ করে বিভিন্ন গবেষণাগারে পাঠান। সংগৃহীত কয়েকটি নতুন প্রজাতির মাকড়সা সম্পর্কে শুভাশিসবাবুর লেখা বিভিন্ন বিজ্ঞান জার্নালেও প্রকাশিত হয়েছে। সুভাষবাবু জানালেন, 1995 সাল থেকে তিনি মাকড়সা সংরক্ষণ শুরু করেন। সেই সময় দার্জিলিং বেড়াতে গিয়ে একটি পিঁপড়ের মতো মাকড়সা তার নজরে আসে। তিনি সেটি ধরে আনেন। বাড়িতে মাইক্রোস্কোপের তলায় দেখে সেটি কোন প্রজাতির তা শনাক্ত করেন। তখন থেকে নতুন নতুন প্রজাতির মাকড়সার খোঁজে খাল, বিল, নদীর ধারে ঘুরে বেড়ান। এছাড়া পাহাড়, সমুদ্র, জঙ্গলে বেড়াতে গিয়েও নতুন নতুন প্রজাতির মাকড়সার খোঁজ করেন। পরে বিভিন্ন প্রজাতির বলতাও সংগ্রহ শুরু করেন। 30 বছর ধরে তিনি এই কাজ করে আসছেন। বিজ্ঞানভিত্তিক তথ্য ও ছবি সম্বলিত তার বই জীবনবিজ্ঞানের পড়ুয়া ও গবেষকদের খুব কাজে লাগবে। শুভাশিসবাবু বলেন, অনেক সময় নতুন প্রজাতির মাকড়সা নজরে এলেও তা ধরা সম্ভব হয় না। তাই প্রথমে ছবি তোলার চেষ্টা করি, পরে মাকড়সা ধরার চেষ্টা করি। দীর্ঘদিন সংরক্ষণের জন্য মৃত মাকড়সা ছোট ছোট ভায়ালে অ্যালকোহলে ডুবিয়ে রাখি। এরপর অনেকক্ষণ ধরে আপনারা খবর শুনছেন। এখন খবর থেকে বেরিয়ে একটু অন্য খবর, একটি হাসির খবরে যাই চলুন।
চারিদিকে শোরগোল বাঙালি ও বাংলা ভাষা নিয়ে, সেই সম্পর্কেই একটি হাস্যরস। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভা। রাজা কৃষ্ণচন্দ্রের সভায় এক বিদেশির আগমন হয়েছে। তিনি ভারতীয় ভাষা তো বটেই, তার পাশাপাশি ইংরেজি, ফরাসি, পার্সিও অনর্গল বলে যাচ্ছেন। কৃষ্ণচন্দ্র তো রসিক মানুষ। একদিন গোপাল ভাঁড়কে ডেকে বললেন, যদি লোকটির মাতৃভাষা বলতে পারো তাহলে পুরস্কার দেব, আর তা যদি না পারো কপালে তোমার অনেক দুঃখ আছে। গোপাল তো এসবে অতি চতুর, সিদ্ধহস্ত হয়ে বললেন, আমি কালই আপনাকে বলবো। পরদিন সকাল হলো। পরদিন সকালে দ্বারের কাছে লোকটির জন্য দাঁড়িয়ে রইলেন গোপাল ভাঁড়। লোকটি আসতেই পিছন থেকে দিলেন হালকা ধাক্কা। বিদেশি টাল সামলে বললেন, অন্ধ ছি, আর যাই কোথা। গোপাল তৎক্ষণাৎ রাজাকে গিয়ে বললেন, উনি ওড়িয়া ভাষী। কেমন লাগলো আপনাদের? আসছি পরের খবরে। এখন বিনোদনের খবর শুনুন। সিনেমা হলে হিন্দুত্বের জোয়ার, মহাবতার নরসিংহে চলছে নাম সংকীর্তন। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত পৌরাণিক অ্যানিমেশনধর্মী সিনেমা মহাবতার নরসিংহ শুধু রূপলী পর্দায় নয়, দর্শকদের মনেও তুলেছে হিন্দুত্বের প্লাবন। দেশের বিভিন্ন প্রান্তে এই সিনেমা দেখতে আসা দর্শকরা হলের বাইরে জুতো খুলে প্রবেশ করছেন। কোথাও কোথাও শুরু হয়ে যাচ্ছে ভক্তিমূলক কীর্তন ও প্রার্থনা। অনেকেই বলছেন এই সিনেমা আর পাঁচটা বিনোদনধর্মী ছবির মতো নয়, এটি যেন এক জীবন্ত ধর্মীয় অভিজ্ঞতা। সাম্প্রতিক সময়ের অন্যতম চর্চিত চলচ্চিত্র মহাবতার নরসিংহ দর্শকের কাছে হয়ে উঠেছে এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। ভারতে বিভিন্ন প্রেক্ষাগৃহে এই সিনেমা দেখতে যাওয়া দর্শকদের অনেকেই জুতো খুলে হলে প্রবেশ করছেন। সিনেমা শুরুর আগে করছেন প্রার্থনা ও ভজন কীর্তন। আবার কিছু হলে শিশু কিশোররা সিনেমা শুরু হতেই হাত জোড় করে মন্ত্রোচ্চারণ করছে। হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহ। তিনি দুষ্ট হিরণ্যকশিপুর বিনাশ এবং ভক্ত প্রহ্লাদের রক্ষার প্রতীক। পরিচালক অশ্বিন কুমার নির্মিত এই 3D animated সিনেমাটি বিষ্ণুর এই রূপকে আধুনিক প্রযুক্তির সহায়তায় তুলে ধরেছে। মুক্তির পর থেকেই সিনেমাটি ধর্মপ্রাণ দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে।
এখন আবহাওয়ার খবর। দুই জেলাতেই বাঁকুড়া পুরুলিয়াতে আংশিক মেঘলা আকাশ থাকবে। বাঁকুড়া সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো থামছি, পরের সপ্তাহে এই দিন আবার দেখা হবে। নমস্কার।